নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ভৌত বিজ্ঞান তাপ ষষ্ঠ অধ্যায়ের সম্ভাব্য সকল প্রশ্ন উত্তর, অর্থাৎ গাণিতিক সমস্যা বলো, এক নম্বরের প্রশ্ন বলো, এমসিকিউ বলো, দুই নম্বরের প্রশ্ন বলো, সকল প্রশ্ন মিলেই তোমাদের আজকের এই বিশ্লেষণ। পাশাপাশি আমি বইটিও তোমাদের দেখাবো কোন কোন টপিকস আছে। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এই অধ্যায়টা তোমাদের সিলেক্টেড। বই বিশ্লেষণ, সম্ভাব্য সকল প্রশ্নের সমাধান সহ বিশ্লেষণ। হ্যাঁ, তা আমরা বলবো তোমাদের, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, তাহলে প্রথমেই যদি দেখি এমসিকিউ রিলেটেড, তোমার এরকম করে আমি একটু হাইলাইটে দিচ্ছি, আমি কি কি দেখাবো তোমাদের। এরকম করে পর্যায়ক্রমে যে গাণিতিক সমস্যা আছে, তারপরে এমসিকিউ প্রশ্ন আছে, এরপরে সরাসরি আমি যদি একটু দেখি যে বইটায় কি আছে, তারপর আমি ওই বইয়ের টপিকস ভিত্তি করে তোমাদের বিশ্লেষণ করাবো। যেমন প্রথমে ছয়ের এক ক্যালোরিমিতি, ক্যালোরিমিতির মূলনীতি, তারপরে গিয়ে হলো গাণিতিক সমস্যা, এই রিলেটেড গাণিতিক সমস্যা। এরপরে আমরা যদি দেখি ছয়ের দুই কার্য তাপের তুল্যা তুল্যতা, হুম তারপরে এখানে দেখো জুলের সূত্র আছে, গাণিতিক সূত্র আছে। এরপরে লিন তাপ, লিন তাপের পরে হচ্ছে তোমার এর রিলেটেডও ব্যাখ্যা, তারপরে গাণিতিক সমস্যা, সম্পৃক্ত এবং অসম্পৃক্ত বাষ্পচাপ, হ্যাঁ সম্পৃক্ত বাষ্প অসম্পৃক্ত বাষ্প, এটা নিয়ে আলোচনা। তারপরে ছয়ের পাঁচে আছে জলের ব্যতিক্রমী প্রসারণ, হ্যাঁ জলের ব্যতিক্রমী প্রসারণের প্রভাব। এই হচ্ছে টোটাল তোমাদের টপিকস। তাই আমি সরাসরি এবারে টপিকস করে টপিক্সের আওতাধীন যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেই সমস্ত প্রশ্নের উত্তর করবো। এবার কোনো বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপ প্রদত্ত কোনটির উপর নির্ভরশীল নয়? মূলত আপেক্ষিক তাপের উপর নির্ভরশীল নয়। জলের আপেক্ষিক তাপের মান কত? চার হাজার দুইশো। এরপরে যদি বলি বরফ যখন গলে তখন তার উষ্ণতা একই থাকে। এক জুল সমান কত calorie? Four point two calorie. এসআইতে J এর মান কত? Four point two joule per calorie. কোন সম্পর্কটি সঠিক? এখানে ডাব্লু সমান জেএইচ, এটা জুলের সূত্র। কার্য এবং তাপের মধ্যে সম্পর্কটি কি? ডাব্লু সমান জেএইচ। তারপরে একের আট, চারশো কুড়ি জুল কার্য তাপে পরিণত হলে উৎপন্ন তাপ হবে কত? উৎপন্ন তাপ হবে ডাব্লু, এই যে ব্যাখ্যাটা দিয়ে দিচ্ছি, ডাব্লু সমান জেএইচ, এইচ সমান ডাব্লু বাই জি, কাটাকাটি করলে একশো ক্যালোরি। এরপরে আমরা ঘরের উষ্ণতা সমান হলে আপেক্ষিক আর্দ্রতা কি হবে? একশো পার্সেন্ট হবে। বাষ্প তরলে ঘনীভূত হলে সেখানে তাপ বর্জন করে। তারপরে তোমার একশো দশ ডিগ্রি সেলসিয়াস থেকে চার ডিগ্রি তাপমাত্রার মধ্যে জলের আয়তন, হুম শূন্য ডিগ্রি থেকে একের এগারো নম্বরের প্রশ্ন, শূন্য ডিগ্রি থেকে চার ডিগ্রি তাপমাত্রার মধ্যে জলের আয়তন কমে।
একের বারো, হ্যাঁ, জলের উষ্ণতা চার ডিগ্রি থেকে শূন্য ডিগ্রি পর্যন্ত হ্রাস করলে আয়তন ঘনত্ব বৃদ্ধি পায়। শীতপ্রধান দেশে কোনো জলাশয়ের তলে বরফ জমে গেলে হ্রদের তলদেশে জলের তাপমাত্রা হয় চার ডিগ্রি সেলসিয়াস। চার ডিগ্রি উষ্ণতায় জলের আপেক্ষিক ঘনত্ব এক। এরপরে আমরা দেখব অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তাপ কি? তাপ এক প্রকার শক্তি। তাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে তাপ মাপা হয়। তাপের এসআই একককে কি বলে? জুল বলে এবং সিজিএস একককে বলে ক্যালোরি। তাপমাত্রার তাপের মাত্রা হচ্ছে M L square T inverse two. আপেক্ষিক তাপের এসআই একক হলো জুল পার কেজি পার কেলভিন। আপেক্ষিক তাপের সিজিএস একক হচ্ছে calorie per gram per degree Celsius. আপেক্ষিক তাপের মাত্রা হচ্ছে এল স্কোয়ার মানে দৈর্ঘ্যের যে মাত্রা তার উপরে বর্গ, টি স্কোয়ার এবং theta inverse one, T to the power minus two অর্থাৎ T inverse two theta inverse one. জলের আপেক্ষিক তাপ কত? এক calorie per gram per degree Celsius. S I পদ্ধতি যান্ত্রিক তুল্যাঙ্কের মান কত? Four point two joule per calorie. তারপরে সিজিএস এককে যান্ত্রিক তুল্যাঙ্কের মান কত? Four point two ten to the power seven erg per calorie. এক ক্যালোরি কত erg? Four point two ten to the power seven erg. এগুলি কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট প্রশ্ন। পদার্থের অবস্থান্তরের সময় কোন প্রকারের তাপের আদান প্রদান ঘটে? লীন তাপ। লীন তাপের এসআই একক কি? Joule per KG. Lean তাপের সিজিএস একক কি? Calorie per gram. Lean তাপের মাত্রা L square T inverse two. তারপরে ষোলো নম্বর, শূন্য ডিগ্রি উষ্ণতা এক গ্রাম জল থেকে আশি ক্যালোরি তাপ বের করে নিলে চূড়ান্ত তাপমাত্রা কত হবে? বরফ গলনে লীন তাপ আশি ক্যালোরি পার, সেজন্য একই উষ্ণতায় আশি ক্যালোরি তাপ বের করে নিলে জল বরফে পরিণত হবে, তবে উষ্ণতা অপরিবর্তিত থাকবে। বরফ গলনে লীন তাপ কত? হ্যাঁ, three point three six ten to the power five joule per KG অথবা সিজিএস এককে আশি ক্যালোরি পার গ্রাম। এসআইতে জলের বাষ্পীভবনে লীন তাপ কত? পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম। গ্রাম অঞ্চলে না শহরে বেশি কুয়াশা দেখা যায়? শহরাঞ্চলে। সম্পৃক্ত না অসম্পৃক্ত বাষ্প? বয়েল এবং চার্লসের সূত্র মেনে চলে অসম্পৃক্ত বাষ্প। আপেক্ষিক আর্দ্রতার একক কি? এটি মাত্রাবিহীন রাশি। হ্যাঁ, কত উষ্ণতার মধ্যে জলের ব্যতিক্রমী প্রসারণ দেখা যায়? শূন্য থেকে চার ডিগ্রি সেলসিয়াসের মধ্যে জলের ব্যতিক্রমী প্রসারণ দেখা যায়। তাপের সুপরিবাহী একটি তরলের নাম হচ্ছে পারদ। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, আপেক্ষিক তাপ কাকে বলে? এর এসআই এবং সিজিএস একক লেখো। একক ভরের কোনো বস্তুর উষ্ণতা একক পরিমাণ বৃদ্ধিতে যে পরিমাণ তাপ দিতে হয় তাকে ওই বস্তুর আপেক্ষিক তাপ বলে। এসআই এককে joule per KG per kelvin এবং সিজিএস এককে একক হচ্ছে calorie per gram per degree Celsius. তাপগ্রহিতার তিনের দুই একক কাকে বলে? এসআই এবং সিজিএস একক। নির্দিষ্ট ভরের কোনো বস্তুর উষ্ণতা একক পরিমাণ বৃদ্ধিতে যে পরিমাণ তাপ প্রয়োগ করতে হয় তাকে ওই বস্তুর তাপগ্রহিতা বলে। এসআই এককে হ্যাঁ একক হচ্ছে যে জুল পার কেলভিন এবং সিজিএস একক হচ্ছে ক্যালোরি পার ডিগ্রি সেলসিয়াস। তামার আপেক্ষিক তাপ শূন্য দশমিক শূন্য নয় বলতে কি বোঝায়? এর অর্থ হলো এক গ্রাম বিশুদ্ধ তামার উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধিতে শূন্য দশমিক শূন্য নয় ক্যালোরি তাপ দিতে হবে। ক্যালোরিমিতির মূলনীতিটা কি? তাপ সর্বদা স্বতঃস্ফূর্তভাবে উষ্ণ বস্তু থেকে নিম্ন উষ্ণতার বস্তুতে প্রবাহিত হয়। তাপ প্রবাহকালে যদি তাপের কোনো অপচয় না হয় তাহলে উষ্ণ বস্তু দ্বারা বর্জিত তাপ ও শীতল বস্তু দ্বারা গৃহীত তাপের সমান হয়। তাপের প্রবাহ যতক্ষণ চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত বস্তুদ্বয়ের উষ্ণতা সমান হয়। এরপরে তিনের পাঁচ, তাপ এবং কার্যের সম্পর্কিত জুলের সূত্রটি লেখো। কার্যকে সম্পূর্ণভাবে তা তাপে পরিণত করলে হ্যাঁ কৃতকার্য ও রূপান্তরিত তাপ পরস্পরের সমানুপাতিক হয়। অর্থাৎ ডাব্লু পরিমাণ কার্যকে এইচ পরিমাণ তাপে রূপান্তরিত করলে W is proportional to H অথবা ডাব্লু সমানুপাতিক H or W equal J, যেখানে জে হলো যান্ত্রিক তুল্যাঙ্ক। তিনের ছয়, এক ক্যালোরি এবং এক জুলের মধ্যে কোনটি বেশি? এক ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল, তাই এক ক্যালোরির মান এক জুলের থেকে বেশি। হ্যাঁ, লীন তাপ কাকে বলে? এর এসআই এবং সিজিএস একক লেখো। অবস্থার পরিবর্তনের সময় একক ভরের কোনো বস্তুতে যে পরিমাণ তাপ দিলে বা বস্তু ওই বস্তু দ্বারা যে পরিমাণ তাপ বর্জিত হলে বস্তুটির অবস্থার পরিবর্তন ঘটে কিন্তু উষ্ণতার অপরিবর্তিত থাকে, তাকে বস্তুটির ওই অবস্থার পরিবর্তনের লীন তাপ বলে। এসআই এককে হ্যাঁ জুল পার কেজি এবং সিজিএস এককে লীন তাপের একক হচ্ছে ক্যালোরি পার গ্রাম। হ্যাঁ, তিনের আট, একশো ডিগ্রি সেলসিয়াসের জল অপেক্ষা একশো ডিগ্রি সেলসিয়াস স্টিম বেশি গরম মনে হয় কেন? প্রতি এক গ্রাম হ্যাঁ একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার স্টিম বা বাষ্পে একশো ডিগ্রি সেলসিয়াসের জল অপেক্ষা অতিরিক্ত পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ উপস্থিত থাকে। স্টিমকে স্পর্শ করলে সেই অতিরিক্ত তাপ দেহে প্রবেশ করে, এজন্য স্টিমকে বেশি গরম মনে হয়। বাষ্পচাপ কাকে বলে? তরল থেকে নির্গত বাষ্পের গ্যাস মতো পাত্রের গায়ে যে চাপ প্রয়োগ করে তাকে বাষ্পচাপ বলে। সম্পৃক্ত বাষ্পচাপ কাকে বলে? নির্দিষ্ট তাপমাত্রার কোনো বদ্ধ পাত্রে তার সর্বোচ্চ ধারণ ক্ষমতার বাষ্প যদি উপস্থিত থাকে সেই অবস্থায় যে পরিমাণ চাপ পাত্রের দেয়ালে প্রযুক্ত হয় তাকে সম্পৃক্ত বাষ্পচাপ বলে। অসম্পৃক্ত বাষ্পচাপ কাকে বলে? নির্দিষ্ট তাপমাত্রার কোনো আবদ্ধ পাত্রে সর্বোচ্চ ধারণ ক্ষমতার কম বাষ্প উপস্থিত থাকলে ওই বাষ্প যে চাপ দেয় তাকে অসম্পৃক্ত বাষ্পচাপ বলে। পরমার্দ্রতা কাকে বলে? প্রতি ঘনমিটার বায়ুতে যত গ্রাম জলীয় বাষ্প থাকে তাকে পরমার্দ্রতা বলে। আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? কোনো নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট আয়তনে বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে ওই তাপমাত্রায় ওই আয়তনে সম্পৃক্ত বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে ওই দুইয়ের অনুপাতিক আপেক্ষিক আর্দ্রতা বলে। অর্থাৎ আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে একটি নির্দিষ্ট তাপমাত্রা একটি নির্দিষ্ট আয়তনের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের ভর এবং ওই তাপমাত্রা ওই আয়তনে সম্পৃক্ত বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের ভর। আর শিশির কিভাবে তৈরি হয়? সাধারণ তাপমাত্রায় বায়ুতে নির্দিষ্ট আয়তনের যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তার দ্বারা বায়ু সম্পৃক্ত হয় না, তবে উষ্ণতা হ্রাস পেলে বায়ুর আয়তন কমতে থাকে এবং ওই আয়তনে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। একইভাবে উষ্ণতা কমতে কমতে একসময় বায়ু সম্পৃক্ত হয় এবং জলীয় বাষ্প জলবিন্দু আকারে জমতে শুরু করে, একে শিশির বলে। শিশিরাঙ্ক কাকে বলে? যে তাপমাত্রায় কোনো নির্দিষ্ট পরিমাণ বায়ু তাতে উপস্থিত জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয় সেই তাপমাত্রাকে ওই বায়ুর শিশিরাঙ্ক বলে। বদ্ধ ঘরে জল ছিটানো হলে শিশিরাঙ্কের মানের কি পরিবর্তন হবে? বদ্ধ ঘরে জল ছিটানো হলে বাষ্পীভবনের জন্য জলীয় বাষ্প ওই ঘরে জমতে হতে শুরু করে, এখন জলীয় বাষ্প যত বৃদ্ধি পাবে বায়ু তত তাড়াতাড়ি সম্পৃক্ত হবে, অর্থাৎ শিশিরাঙ্ক কমে যাবে। কুয়াশা কিভাবে সৃষ্টি হয়? শীতকালে যখন উষ্ণতা কমে যায় তখন বায়ুতে অবস্থিত জলীয় বাষ্প সম্পৃক্ত হয়ে ছোট ছোট জলবিন্দু সৃষ্টি করে। এই জলবিন্দু বায়ুতে উপস্থিত ধূলিকণার সঙ্গে যুক্ত হয়ে ভাসতে থাকে, একে কুয়াশা বলে। ধোঁয়াশা কাকে বলে? বড় শহরে বা শিল্পাঞ্চলে ধোঁয়া ও কুয়াশা মিলিত হয়ে যে ঘন আবরণ সৃষ্টি করে তাকে ধোঁয়াশা বলে। আবার যদি বায়ুপ্রবাহ না থাকে তাহলে কুয়াশা আরও বেশি গাঢ় হয়, তখন একে কুহেলিকা বলে। জলের ব্যতিক্রমী প্রসারণের ক্ষেত্রে ঘনত্ব বনাম উষ্ণতা লেখচিত্র এটা অঙ্কন করো। আমরা এদিকে যদি বলি উষ্ণতা এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর ঘনত্ব, তাহলে density of water versus temperature যদি আমরা দেখি, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে ঘনত্ব বাড়ে, তারপরে একটা নির্দিষ্ট অর্থাৎ চার ডিগ্রি তাপমাত্রার পরে আবার ঘনত্ব কমতে শুরু করে। এরপরে তিনের উনিশ, জলের ব্যতিক্রমী প্রসারণ কাকে বলে? জলজ প্রাণীর উপর ব্যতিক্রমী প্রসারণের প্রভাব উল্লেখ করো। শূন্য ডিগ্রি উষ্ণতার থেকে চার ডিগ্রি উষ্ণতার মধ্যে জলের উষ্ণতা বৃদ্ধিতে এর আয়তন হ্রাস পায়, কিন্তু বেশিরভাগ পদার্থের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধিতে আয়তন বৃদ্ধি পায়। জলের এই ধরনের বিপরীত প্রসারণকে ব্যতিক্রমী প্রসারণ বলে। এর ফলে জল যখন শূন্য ডিগ্রি উষ্ণতায় বরফে পরিণত হয় তখন বরফের আয়তন বেশি থাকার জন্য এটি জলে ভাসে, ফলে জলজ প্রাণীরা বরফের নিচে অবস্থিত জেলা বেঁচে থাকতে পারে, জলে বেঁচে থাকতে পারে। এরপরে আমরা গাণিতিক প্রশ্ন দেখব। এখানে প্রথমে সিজিএস পদ্ধতিতে তামার আপেক্ষিক তাপ একটু বড় করে দেখাই। সিজিএস পদ্ধতিতে তামার আপেক্ষিক তাপ শূন্য ডিগ্রি শূন্য দশমিক শূন্য নয় হলে এসআইতে তামার আপেক্ষিক তাপ কত হবে? তামার আপেক্ষিক তাপের হচ্ছে শূন্য দশমিক শূন্য নয় calorie per gram per degree Celsius. তারপরে একে কি করব আমরা, শূন্য দশমিক শূন্য নয় এক গ্রাম আর এক ডিগ্রি সেলসিয়াস, এক গ্রামে হচ্ছে কত? শূন্য ten to the power minus three kilogram এবং এক ডিগ্রি সেলসিয়াসে এক কেলভিন বৃদ্ধি যেটা আর কি। আর এখানে এক ক্যালোরি হচ্ছে ফোর পয়েন্ট টু দ্বারা গুণ করলে তিনশো আটাত্তর joule per kg per kelvin. হ্যাঁ, তার শূন্য ডিগ্রি উষ্ণতা এক কেজি বরফকে তিরিশ ডিগ্রি তাপ বর্জন করে চূড়ান্ত উষ্ণতা কত? এখানে ভর হচ্ছে এক গ্রাম, আপেক্ষিক তাপ শূন্য দশমিক পাঁচ calorie per gram per Celsius, বর্জিত তাপ কিউ সমান হচ্ছে তিরিশ ক্যালোরি, প্রাথমিক তাপ হচ্ছে শূন্য ডিগ্রি এবং চূড়ান্ত তাপমাত্রা টি টু। আমরা জানি যে সূত্র কিউ সমান M S T one minus T two. পরে এখানে ক্যালকুলেশন করলে টি টু আসবে ষাট ডিগ্রি সেলসিয়াস। এরপরে রূপোর তামার আপেক্ষিক একশো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি করতে হলে কত জুল তাপ নিষ্কাশনের প্রয়োজন হবে? রূপোর আপেক্ষিক তাপ দেওয়া আছে। অর্থাৎ আমাদের সূত্র হচ্ছে H equal M S del T. তো এখানে এম এর মান এটা, তারপরে উষ্ণতা হ্রাস যেটা সেটা হচ্ছে এটা, আর এসটা হচ্ছে zero point two five KG. এরপরে ক্যালোরি তাপশক্তি পাওয়ার জন্য কি পরিমাণ কার্য করা হয়? আমরা জানি কার্য সমান ডাব্লু সমান জে এইচ, তাই জে হচ্ছে ফোর পয়েন্ট টু আর এইচ হচ্ছে টোয়েন্টি ক্যালোরি, তাহলে এইটটি ফোর জুল। হ্যাঁ, বরফ গলনের লীন তাপ আশি ক্যালোরি হলে এসআই এর মান কত হবে? আশি ক্যালোরিকে যদি এসআইতে নেই তিন লক্ষ ছত্রিশ হাজার জুল পার কেজি। তারপরে পঞ্চাশ গ্রাম জলের উষ্ণতা পঁচিশ ডিগ্রি থেকে স্ফুটাঙ্কে আনতে কত পরিমাণ তাপ লাগবে? তা জলের স্ফুটাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস, উষ্ণতা বৃদ্ধি এখানে একশো থেকে পঁচিশ ডিগ্রি বাদ গেলে পঁচাত্তর, জলের আপেক্ষিক তাপ এক ক্যালোরি পার গ্রাম পার, জলের ভর হচ্ছে পঞ্চাশ গ্রাম, জলের প্রয়োজনীয় এইচ সমান এম এস ডেল টি, তাই মানটা বসালে তিন হাজার সাতশো পঞ্চাশ ক্যালোরি। তারপরে কুড়ি গ্রাম জল তিরিশ ডিগ্রি উষ্ণতা থেকে স্ফুটাঙ্কে পৌঁছাতে কত তাপ গ্রহণ করবে? এখানে মানগুলি দেওয়া আছে এক এক করে মানটা, তারপরে সূত্র হচ্ছে H equal M S del T, মানটা বসিয়ে দিয়ে ক্যালকুলেশন। চল্লিশ ক্যালোরি তাপ উৎপন্ন করতে কি পরিমাণ কার্য করতে হবে? ডাব্লিউ সমান জেএইচ, তাহলে এখানে একশো আটষট্টি জুল কাজ করতে হবে। তারপরে চারশো কুড়ি জুল কার্য কত পরিমাণ তাপে রূপান্তরিত হতে পারে? ডাব্লিউ এইচ সমান ডাব্লিউ বাই জি, চারশো কুড়ি ডিভাইডেড ফোর পয়েন্ট টু, অর্থাৎ কত? একশো ক্যালোরি। এরপর আমার দশ নম্বরের অঙ্ক যাবো। শূন্য ডিগ্রি উষ্ণতায় কুড়ি গ্রাম জলে শূন্য ডিগ্রি দশ ডিগ্রি উষ্ণতার চল্লিশ গ্রাম জল মেশানো হলে চূড়ান্ত তাপমাত্রা কত হবে? ধরি মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা টি ডিগ্রি, জলের আপেক্ষিক তাপ এর সমান এক calorie per gram per degree, ক্যালোরিমিতির মূলনীতি অনুযায়ী কুড়ি গ্রাম শীতল জল দ্বারা গৃহীত তাপ, চল্লিশ গ্রাম উষ্ণতা জল দ্বারা বর্জিত তাপ। পরে আমি এখানে তাপের সূত্র বসাবো, এখানেও এখান থেকে সরাসরি টি এর মান ছয় দশমিক ছয় সাত ডিগ্রি সেলসিয়াস আসবে, তোমরা ক্যালকুলেশন করে নেবে। এরপর একশো ডিগ্রি উষ্ণতার চল্লিশ গ্রাম লোহাকে হ্যাঁ একুশ ডিগ্রি উষ্ণতার একশো গ্রাম জলে ফেলা হলো, লোহা ও জলের আপেক্ষিক তাপমাত্রা যথাক্রমে এত এত, চূড়ান্ত তাপমাত্রা কত? এখানে মেইন কথা হচ্ছে লোহার দ্বারা বর্জিত তাপ, জল দ্বারা গৃহীত তাপ। তাহলে লোহার যে আপেক্ষিক তাপের সূত্র এবং এটারও সে তাপের সূত্র, পরে দুটো ক্যালকুলেশন করলে অনায়াসে চলে আসবে মানটা। একশো ডিগ্রি উষ্ণতা চল্লিশ গ্রাম লোহাকে একুশ ডিগ্রি উষ্ণতার একশো গ্রাম জলে ডুবিয়ে রাখায় মিশ্রণের অন্তিম উষ্ণতা পঁচিশ ডিগ্রি, লোহার আপেক্ষিক তাপ কত? আপেক্ষিক তাপে লোহা দ্বারা বর্জিত তাপ এত, একশো গ্রাম জল দ্বারা গৃহীত তাপ এত। তারপরে ক্যালোরিমিটার মূলনীতি অনুসারে দুটো সমান হবে, এখান থেকে এস পেয়ে যাব। আর এই হচ্ছে তোমার টোটালি ফাইনালি যে আসলে সামগ্রিক যেরকম প্রশ্ন আসে, কিন্তু তারপরও বেশ কিছু প্রশ্ন আমি এখানে তোমাদের প্র্যাকটিসের জন্য দিয়ে দিয়েছি, আমি এত ডিটেলস বর্ণনা করবো না, তোমরা দেখে ভালো করে এগুলি প্র্যাকটিস করবে। শিশির পরে সাধারণত কোন কালে, আশা করি এক দুইবার পড়লেই কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাবে। কার্য এদের মধ্যে এবং শক্তি এদের মধ্যে সম্পর্ক ডাব্লু সমান ডাব্লু সমানুপাতিক কিউ। তারপরে জলের বাষ্পীভবনের লীন তাপ, হ্যাঁ এটা ডি নম্বর, কোনো কিছুর উপরেই নির্ভর করে না। তাপ পরিমাপের যন্ত্রটিকে কি বলে? এটাকে বলে ক্যালোরিমিটার। যে উষ্ণতা জলের ঘনত্ব সর্বাধিক হয় তা হলো বি নম্বর উনচল্লিশ দশমিক দুই অথবা চার ডিগ্রি সেলসিয়াস। তারপরে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এক গ্রাম বরফে গলিয়ে জলে পরিণত করতে লাগে কত? ডি অর্থাৎ আশি ক্যালোরি।
লোহা, পারদ, জল ও বায়ুর মধ্যে আপেক্ষিক তাপ কোনটি? এ, অর্থাৎ জলের। হ্যাঁ, সিজিএস পদ্ধতিতে তাপের যান্ত্রিক তুল্যাঙ্কের মান কত? এটা হচ্ছে বি, বি হচ্ছে তোমার four point two ten to the power seven erg. এভাবে করে তোমাদের এমসিকিউগুলি সুন্দর করে পড়বে। এখানে কিন্তু অনেক এমসিকিউ তোমাদের প্র্যাকটিসের জন্য দিয়ে দিয়েছি, কিন্তু টপিকস ধরে ধরে যেটা আমি দেখিয়েছি ওই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের হুম বেশি ইম্পর্ট্যান্ট। এখানে বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ এইট্টি পার্সেন্ট থেকে কমে সিক্সটি পার্সেন্ট হলে কি হবে? এ নম্বর হবে উত্তর, অর্থাৎ আরাম অনুভূত হবে। ঠিক। এরপর তাপগতিবিদ্যার প্রথম সূত্রে গাণিতিক রূপ ডাব্লিউ সমান জেএইচ। হ্যাঁ, এরকম করে তোমাদের টোটাল পঁয়ত্রিশটি এমসিকিউ থার্মোমিটারের সাহায্যে পরিমাপ করা হয় বস্তুর উষ্ণতা। হ্যাঁ, এই হচ্ছে নির্দিষ্ট আয়তনে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ নির্দেশ ভৌত রাশিটি হলো এ আর্দ্রতা। এরপর তাপ একটি ড্যাশ রাশি, স্কেলার রাশি, এভাবে করে। আর লীন তাপের সিজিএস একক ছয় নম্বর ক্যালোরি পার গ্রাম, এগুলি আলোচনা করা হয়ে গেছে। জল বরফে পরিণত হলে আয়তন বৃদ্ধি পায়, সত্য মিথ্যা। শীতপ্রধান দেশে জলাশয়ের বরফ জমে গেলে, এরকম করে তোমরা হ্যাঁ যখন তোমরা সম্পূর্ণ প্রশ্নগুলি ভালো করে পড়ে একটা মনে রাখার একটা ক্যাপাসিটি তখন চলে আসবে এবং বুঝে বুঝে পড়লে বইটিকে ভালো করে প্রাধান্য দিলে তাহলে দেখা যাচ্ছে তোমাদের কিন্তু সমস্ত প্রশ্নই কমন বাঁধবে। তা এরপরে যেমন দেখো একটা জুল ও আর্গের মধ্যে সম্পর্ক নির্ণয়, এক জুল সমান ten to the power seven erg কীভাবে আছে, এটা কিন্তু একটা অনেক ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তারপরে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক আমি কিন্তু আগেই বলেছি, ক্যালোরিমিতির মূলনীতি, সেক্ষেত্রে ক্যালোরিমিতির মূলনীতি প্রযোজ্য হয় না। দূরের পর্বতশৃঙ্গ সকালে স্পষ্ট দেখা যায়, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেটি অস্পষ্ট দেখায়। সকালের দিকে দূরের পর্বতশৃঙ্গ স্পষ্ট দেখায়, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে তা অস্পষ্ট হওয়ার কারণ হলো বায়ুমণ্ডলের তাপমাত্রা আর্দ্রতার পরিবর্তন। সকাল বাতাসের তাপমাত্রা কম থাকে এবং আর্দ্রতা বেশি থাকে, যার ফলে বাতাসে হালকা থাকে এবং দূরের বস্তু স্পষ্ট দেখা যায়। বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা বাড়তে থাকে এবং বাতাসের আর্দ্রতা কমে যায়, ফলে বাতাস ভারী হয়ে যায় এবং দূরের বস্তু অস্পষ্ট দেখায়। শিল্প অঞ্চলে ঘন কুয়াশার সৃষ্টি হয়। শিল্পাঞ্চলে বায়ুতে প্রচুর পরিমাণ ধূলিকণা কয়লার গুঁড়ো ভেসে থাকে। ওই ধূলিকণা কয়লার গুঁড়ো বায়ুর উপর জলীয় বাষ্পে জমে কুয়াশার সৃষ্টি করে। এই কারণে শিল্পাঞ্চল প্রায় ঘন কুয়াশার সৃষ্টি হয়। বাষ্পীভবনের লীন তাপ গলনের লীন তাপ অপেক্ষা বেশি হয় কেন? কোনো কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করে তরলে রূপান্তরিত করতে অণুগুলোর আন্তঃআণবিক ব্যবধান যতটা বাড়তে বাড়াতে হয়, তরল থেকে বাষ্পে পরিণত করতে অণুগুলোর আন্তঃআণবিক ব্যবধান তার চেয়ে অনেক বেশি বাড়াতে হয়। এজন্য অনেক বেশি কাজ করতে হয়, বেশি তাপ শক্তির প্রয়োজন হয়। যেহেতু এই তাপ লীন তাপ সরবরাহ করে, তাই গলনের লীন তাপ অপেক্ষা বাষ্পীভবনের লীন তাপ বেশি হয়। লীন তাপ প্রয়োগে বস্তুর উষ্ণতা বৃদ্ধি পায় কেন? কঠিন পদার্থের নির্দিষ্ট আকার আছে, কিন্তু তরল বা গ্যাসীয় পদার্থের কোনো আকার নেই। কঠিন পদার্থ যখন তরল পদার্থে রূপান্তরিত হয় তখন তাদের আণবিক সজ্জা ভেঙে যায়। একইভাবে তরল পদার্থ যখন গ্যাসীয় পদার্থে রূপান্তরিত হয় তখন অণুগুলো তাদের আকর্ষণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আর এজন্য যে শক্তির প্রয়োজন হয় তাকে লীন তাপ লীন তাপ সরবরাহ করে। তাই এই তাপ উষ্ণতার কোনো পরিবর্তন ঘটতে পারে না। আপেক্ষিক আর্দ্রতা দেখিয়েছি, শিশির কিভাবে তৈরি হয়, সম্পৃক্ত বাষ্পচাপ, অসম্পৃক্ত বাষ্প।
এক কেজি বরফ গলতে কত তাপ কার্য এবং তাপের হ্যাঁ, জুলের সূত্রটি আমরা ভালো করে দিই। প্রেশার কুকারে অল্প সময় রান্না করা হয় কেন? জলের ব্যতিক্রমী প্রসারণ কাকে বলে? শূন্য ডিগ্রি জল নিয়ে উত্তপ্ত করলে, এটা তোমাদের একটা গ্রাফও দেখিয়েছি, ভালো করে দেখবে। কোনো স্থানে বায়ু শিশিরাঙ্ক পনেরো ডিগ্রি বলতে কি বোঝে? একটি বিকার চার ডিগ্রি উষ্ণতায় জল দ্বারা কানায় কানায় পূর্ণ আছে, উষ্ণতা কমালে বা বাড়ালে কি হবে? হ্যাঁ, আর এখানের যে গাণিতিক সমস্যাগুলি দেখিয়েছি তার মধ্যেই কিন্তু এই গাণিতিক সমস্যাগুলো পড়ে, কাজে তোমরা অনায়াসে প্রশ্নগুলির উত্তর দিতে পারবে। যাই হোক, এই ছিল তোমাদের ভিডিওর সর্বশেষ সারসংক্ষেপ। কাজেই তোমরা এই চ্যাপ্টারটা কিন্তু অনেক সহজ একটা চ্যাপ্টার এবং ছোট একটা চ্যাপ্টার। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার এই ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করার আগ্রহ অনেক বাড়বে এবং আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দিতে পারবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।